You melt the ice behind my stone cold eyes.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অল অ্যাবাউট অ্যাকোয়ারিয়ামে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ট্যাঙ্ক সেট আপ করার পরে আমরা কি কি সমস্যার সম্মুখীন হতে পারি। অর্থাৎ বলা যেতে পারে যে ট্যাঙ্ক সেট আপ করার পর নাইট্রোজেন সাইকেলের হওয়া পর্যন্ত যে সময়টুক, তিন থেকে চার সপ্তাহ, এই সময়টির মধ্যে আমরা কি কি সমস্যার সম্মুখীন হতে পারি। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেন, যাতে একুরিয়াম সম্পর্কিত সকল ভিডিওর আপডেট আপনারা পেয়ে যান। শুরুতেই যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বগুট। ট্যাঙ্ক সেট আপ করার কিছুদিন পরেই দেখা দেয় বগুটের গায়ে সাদা পাতলা কিছু আস্তরণ পড়ছে, শেওলার মতো কিছু আস্তরণ পড়ছে। তো এইটা আসলে কেন হয়? এটা হয় এই কারণে, আমরা যখন বাজার থেকে বগুট কিনে নিয়ে আসি সেটা আমরা প্রসেসিং করি না। সেটাকে কিভাবে প্রসেসিং করতে হবে, সেটাকে অবশ্যই বগুটটাকে আমরা আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট লবণ পানিতে সিদ্ধ করে নিব। যদি আমরা এটা করে নিই তাহলে বগুটটা থেকে পরবর্তীতে শেওলার যে সমস্যাটা সে থাকবে না। আর আমরা যারা গাছের ডাল কেটে বগুট বানাতে চাই তারা অবশ্যই গাছের ডাল কেটে বগুট বানানোর পূর্বে বগুটটার ছাল অবশ্যই ছাড়িয়ে নিয়ে সেটাকে দশ থেকে বারো দিন লবণ পানিতে ডুবিয়ে রাখতে হবে। এরপরে এটাকে আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট লবণ পানিতে সিদ্ধ করতে হবে। তারপর ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমরা ট্যাঙ্কে ব্যবহার করতে পারি। যদি এই প্রসেসিংগুলা অবলম্বন করা হয় তাহলে ইনশাআল্লাহ পরবর্তীতে বগুটের গায়ে শ্যাওলা পড়বে না। ট্যাঙ্কের কাচের সমস্যা। নতুন একুরিয়াম সেট আপ করার পর ট্যাঙ্কের কাচে কি কি সমস্যা দেখা দিতে পারে? ট্যাঙ্কে যে সমস্যাগুলো দেখা দেয় তার মধ্যে একটা সমস্যা হচ্ছে ট্যাঙ্কের কাচে ফাটল দেখা দেয়া, স্ক্র্যাচ দেখা দেয়া। তো এটা আসলে কেন হয়? ট্যাঙ্কের কাচে ফাটল দেখা দেওয়ার কারণটা হচ্ছে আমরা যখন ট্যাঙ্ক কিনি তখন আমরা সেটা দেখে কিনি না যে ট্যাঙ্কের গায়ে স্ক্র্যাচ আছে কিনা। আবার অনেক সময় কাচের যে থিকনেস সেটা সঠিক মাপের না থাকলে যখন আমরা পানি দিই তো ধীরে ধীরে কাচটা ফাটতে শুরু করে এবং এক সময় ফাটতে ফাটতে ট্যাঙ্কটা আসলে ফেল করে এবং পানি সব দিকে ছড়িয়ে যায়। তো অবশ্যই ট্যাঙ্ক কেনার পূর্বে আমাদেরকে কাচের থিকনেসটা খেয়াল করে নিতে হবে এবং অবশ্যই রেডিমেড যখন আমরা ট্যাঙ্ক কিনবো তখন আমরা ভালো করে দেখে নিব যে ট্যাঙ্কের কাচের থিকনেস ঠিক আছে না বা কাচের কোথাও স্ক্র্যাচ আছে কিনা, এই বিষয়গুলো অবশ্যই আমরা দেখে নিব। এরপরে কাচের যে সমস্যাটা থাকতে পারে, অনেকেই বলে যে কাচের গায়ে অনেক শ্যাওলা জমা হয়, অ্যালগি জমা হয়, তো এইগুলো আসলে কেন হয়? যদিও শুরু শুরুতেই একটু কাচের মধ্যে এইসব কিছু জমা হতেই পারে, কেননা আমরা নিয়ম কারণটা জানি না, যার ফলে এই সমস্যাগুলো হতে পারে। যেমন আমরা যদি অতিরিক্ত লাইট জ্বালিয়ে রাখি তো সেক্ষেত্রে কাচের গায়ে অ্যালগি পড়তে পারে। আর শ্যাওলা পড়তে পারে বগুট থেকে। যদি বগুট ভালোভাবে প্রসেসিং না করা হয় তো এইটা সব দিকে পানিটাকে নোংরা করে দিয়ে সব দিকে ছড়ায় দেয়, যার ফলে আমাদের প্লান্টের গায়ে এবং আমাদের কাচের গায়ে এই শেওলাগুলো আসে জমা হয়। তো এইটা দেখতে খারাপ লাগে। তো এটা বগুটের কারণে হয়। যদি বগুট প্রসেসিং করা হয় তাহলে এই কাচে এই সমস্যাটা দেখা দেয় না। আর অ্যালগি হওয়ার কারণটা হচ্ছে অতিরিক্ত লাইট জ্বালিয়ে রাখা। লাইট জ্বালিয়ে রাখার নিয়মটা হচ্ছে চার থেকে ছয় ঘন্টা। এর অতিরিক্ত যদি আমরা জ্বালিয়ে রাখি তো সেক্ষেত্রে কাচের গায়ে অ্যালগি পড়তে পারে। আরেকটা যেটা কারণ হতে পারে যে অনেকে বলে থাকে আমি চার থেকে ছয় ঘন্টার মধ্যে লাইট জ্বালিয়ে রাখছি, তারপরও আমার ট্যাঙ্কে অ্যালগি পড়ছে। এটার কারণটা হচ্ছে ওয়াট বেশি ব্যবহার করা। যদি অতিরিক্ত আলো হয়, সেটা অল্প সময়ের জন্য হলেও অতিরিক্ত আলোর কারণে কাচের গায়ে অ্যালগি পড়তে পারে। যদি অ্যালগি পড়ে থাকে তো এটা আমরা কিভাবে পরিষ্কার করব। এটা পরিষ্কার করব মূলত আমরা বাসন মাজার জন্য যে ডিশ বার ব্যবহার করি সেটা আপনারা ব্যবহার করতে পারেন, অথবা কোনো খসখসে টাইপের কাপড় যেটা দিয়ে আপনারা কাচ ভালোভাবে ঘষবেন, ঘষে এটাকে পরিষ্কার করে নেবেন। কাচের আরেকটা সমস্যা হচ্ছে যে কাচে যে আঠা দিয়ে লাগানো হয়েছে সেটা উঠে আসতেছে। তো এটা উঠে আসার কারণ হচ্ছে যে যদি দুই নাম্বার আঠা ব্যবহার করা হয় সেক্ষেত্রে এটা খুলে আসতে পারে। আর অনেক ক্ষেত্রে দেখা যায় এক নাম্বার আঠা ব্যবহার করার পরে হালকা একটু আস্তরণ উঠে যাচ্ছে। এটা মূলত প্রথম দিকে উঠবেই, এটা নিয়ে ভয়ের কিছু নেই। এটা যখন আমরা ট্যাঙ্কের পানি প্রতি সপ্তাহে পরিবর্তন করব তখন আমরা ভালোভাবে কাচ যখন ঘষবো, ঘষে পরিষ্কার করব, তখন ওই কিনারাগুলো ভালোভাবে ঘষে পরিষ্কার করে নিব। যেটুকু আঠার আস্তরণ উঠবে সেটা উঠুক, এটা স্বাভাবিক, এটা কোনো ব্যাপার না। তো এইভাবে আমরা ট্যাঙ্কটা পরিষ্কার করব। তো এইভাবে কাচের সমস্যাগুলো সমাধান করা যায়। এরপরে যে সমস্যাটা সেটা হচ্ছে সারফেসের সমস্যা। ট্যাঙ্কের নিচের যে মেঝে, এটাতে কি কি সমস্যা হতে পারে? এটাতে যে সমস্যাগুলো দেখা দেয় এর মধ্যে একটা সমস্যা হচ্ছে যে বালি, আমরা যদি বালি ব্যবহার করে থাকি সিলেট স্যান্ড, অনেকে সাদা বালিটাই ব্যবহার করে। তো এটা লালচে হয়ে যায়। এটা লালচে হওয়ার পিছনে কারণ কি? এটা লালচে হওয়ার পিছনে কারণ হচ্ছে পানিতে যদি আয়রন থাকে, পানিতে আয়রন থাকলে অবশ্যই সেটা লালচে হয়ে যাবে ধীরে ধীরে, এমনকি কাঁচও লালচে হয়ে যেতে পারে। তো অবশ্যই আমরা যখন ট্যাঙ্কে পানি ব্যবহার করব তখন অবশ্যই আয়রন মুক্ত পানি ব্যবহার করব। যদি আয়রন মুক্ত পানি না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা এই পানিটাকে কিভাবে আয়রন মুক্ত করতে পারবো এই সম্পর্কে আমার চ্যানেলে একটা ভিডিও আছে যে আমরা ট্যাঙ্কে কোন ধরনের পানি ব্যবহার করব। তো অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। যাদের পানির মধ্যে আয়রন আছে তারা সেটা দেখে নিয়ে কিভাবে আয়রন মুক্ত করতে হয় সে জিনিসটা অবশ্যই সেখান থেকে জানতে পারবেন। আর একটা সারফেসের যে সমস্যাটা, সারফেসের নিচে অনেক ময়লা দেখা দেয়। তো এই ময়লাটা কেন দেখা দেয়? এই ময়লাটা দেখা দেওয়ার কারণটা হচ্ছে যখন আমরা পানি চেঞ্জ করি তখন আমরা উপর থেকে ফিফটি পার্সেন্ট পানি প্রথম সপ্তাহগুলোতে ফিফটি পার্সেন্ট পানি চেঞ্জ করে উপর থেকে পানিটা তুলে নিই, আসলে নিচে আমরা যেতে পারি না, যার ফলে এই নিচে ময়লাগুলো জমা হয়। এছাড়াও নতুন যখন আমরা প্লান্ট মানে রোপণ করি, এটার বিভিন্ন পাতা বা বিভিন্ন অংশ পচে যায়। তো আর আরেকটা কারণ হচ্ছে আমরা যখন ঘোষ ফিডিং করি নাইট্রোজেন সাইকেল চলাকালীন, তো এই এখানকার যে ছোট ছোট খাবারগুলো এগুলা তো সারফেসে যায়, জমা হয়, তো তখন সারফেসটা খারাপ দেখায়। তো এটাকে আমরা কিভাবে ক্লিন করে নিব? এটাকে ক্লিন করতে হবে যে আমরা সাইফোন ব্যবহার করে এই ময়লাটাকে তুলে নিব পানি চেঞ্জ করার সময়, অথবা অনেকে পাইপ ব্যবহার করে আপনারা তুলতে পারেন। আমি নিজেও পার্সোনালি পাইপ ব্যবহার করে বিভিন্ন জায়গা থেকে ময়লাটা সারফেস থেকে আস্তে আস্তে তুলে নিই। এইভাবে আপনারা আপনাদের সারফেসের যে সমস্যাটা সেটা সমাধান করতে পারেন। এরপরে প্লান্টের সমস্যা। নতুন অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে প্লান্টে কি কি সমস্যা দেখা দিতে পারে? প্লান্টে যে সমস্যাগুলো দেখা দেয় এর মধ্যে একটা হচ্ছে প্লান্টের প্লান্টের গ্রোথ কমে যাওয়া, প্লান্ট হলুদ বর্ণ হয়ে যাওয়া, প্লান্ট উঠে আসা, এই যে সমস্যাগুলো দেখা দেয় এগুলো আসলে কেন হয়? প্লান্টের গ্রোথ কমে যাওয়ার পিছনে যে কারণটা আছে সেটা হচ্ছে লাইটের স্বল্পতা। যদি লাইটের স্বল্পতা, লাইটের আলো কম পড়ে সেক্ষেত্রে প্লান্টের গ্রোথ কমতে পারে। আর আরেকটা কারণ আছে, আমরা যেই মাটিতে প্লান্টটাকে রোপণ করেছি সেটা নিউট্রিশন কম থাকা, পুষ্টি গুণ সম্পূর্ণ মাটি আমাদেরকে ব্যবহার করতে হবে। এই কারণে আমরা যখন সারফেস সেট আপ করবো ট্যাঙ্কের, তখন যে মাটিটা ব্যবহার করব সেটা অবশ্যই থার্টি পার্সেন্ট প্রাকৃতিক সার থাকতে হবে, তাহলে আপনাদের প্লান্টের গ্রোথ ভালো থাকবে। আর আরেকটা কারণ হচ্ছে প্লান্ট কেন উঠে আসে? প্লান্ট উঠে আসার কারণটা হচ্ছে কি, যে আমরা যখন প্লান্ট রোপণ করি তো এই রোপণ করার ক্ষেত্রে আমরা ট্যাঙ্কের পানি ফুল করে প্লান্ট রোপণ করব না। আমরা যখন প্লান্ট রোপণ করব তখন অবশ্যই হালকা হালকা পানি থাকতে হবে, আমাদের সারফেসের সাথে হালকা পানি থাকার পরে তারপর আমরা প্লান্টটা একদম গভীরে যে মাটি আছে, আমরা যারা গার্ডেন সয়েল ব্যবহার করি এবং উপরে স্যান্ড ব্যবহার করি, তো একবারে গার্ডেন সয়েল পর্যন্ত আপনাকে প্লান্টটাকে রোপণ করে দিতে হবে। আর কাটিং প্লান্ট হলে তো সেক্ষেত্রে সমস্যা, সেটা সহজে উঠে আসার চেষ্টা করে। তো অবশ্যই আমাদের গভীর পর্যন্ত সেটাকে রোপণ করে দিতে হবে এবং রোপণ করার পরে অবশ্যই গোড়ার দিকটা চেপে দিতে হবে, যাতে এটা পরবর্তীতে পানি দেওয়ার পরে পানির যে টান, যে প্রেশার, সেটাতে উঠে না আসে। তো প্লান্টের এই সমস্যাগুলো দেখা দিতে পারে। আর আরেকটা বিষয় এখানে বলে রাখি যে আমরা যারা অ্যাকোয়া সয়েল ব্যবহার করি, এই ক্ষেত্রে অনেকে দেখা যায় যে আমাদের যে প্লান্টের গ্রোথটা কমে গেছে। এর পিছনে যে কারণটা সেটা হচ্ছে যে অনেকেই এই অ্যাকোয়া সয়েলতে তো আর অন্য সার ব্যবহার করতে পারি না, তো সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা
ফার্টিলাইজার ক্যাপসুল ইউজ করতে পারি।
বিভিন্ন জায়গায় আমাদের প্লান্টের বিভিন্ন জায়গায় এটা ব্যবহার করতে পারি, যার ফলে এই যে অ্যাকোয়া সয়েলটা সেটা পুষ্টি সম্পূর্ণ হবে এবং প্লান্টের গ্রোথ ভালো থাকবে। ফিল্টারের সমস্যা, নতুন ট্যাঙ্ক সেট আপ করার পর ফিল্টারে কি কি সমস্যা দেখা দিতে পারে? আমরা যদি ফিল্টার কেনার সময় সেটা ভালো কোয়ালিটির ফিল্টার না কিনি, তো সেক্ষেত্রে দেখা যায় যে তিন দিন, পাঁচ দিন, সাত দিন, পনেরো দিন বা এর মধ্যে আমাদের ফিল্টার নষ্ট হয়ে যায়। এটা আসলে হয় যে আমরা কম দামি ফিল্টার কিনছি, ভালো কোয়ালিটি সম্পূর্ণ ফিল্টার কিনতে পারিনি, যার ফলে এটা হতে পারে। আরেকটা ফিল্টারের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে ফিল্টারের যে ফ্লো, সে ফ্লো রেটটা কমে যায়। এই ফ্লো রেটটা কোয়ালিটির কারণেও কমতে পারে, ফিল্টার কোয়ালিটি ভালো যদি না হয় সেক্ষেত্রে হতে পারে। আরেকটা হতে পারে যে আমরা যে ফিল্টারের ভিতরে যে সিনথেটিক কটন ব্যবহার করছি, এই কটনের ভিতরে অনেক ময়লা জমে গেছে, যার ফলে ফিল্টারটার ভিতরে পানি প্রবেশ করতে পারতেছে না, এর ফলে পানির যে ফ্লো রেটটা সেটা কমে গেছে। তো এটা অবশ্যই আমরা যখন প্রতি সপ্তাহে পানি চেঞ্জ করব তখন আমরা অবশ্যই এটার ভিতর যে সিনথেটিক কটন সেটা পরিবর্তন করে দিব, নয়তোবা যেটা আছে সেটাই অবশ্যই ট্যাঙ্কের পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। আমরা অবশ্যই বাইরে পানি দিয়ে ধুবো না, কেননা এটাতে যে ব্যাকটেরিয়া আছে, উপকারী ব্যাকটেরিয়া, সেটা বাইরের পানি দিয়ে ধুলে সেটা মরে যাবে। অবশ্যই ট্যাঙ্কের পানি দিয়ে সেটা পরিষ্কার করতে হবে। তো এই সমস্যাগুলা সমাধান করলে আপনাদের ফিল্টারের যে প্রবলেমগুলা সেগুলা সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
পানির সমস্যা, ট্যাঙ্ক সেট আপ করার পরে পানির যে সমস্যাগুলো দেখা দেয় এর মধ্যে একটা সমস্যা হচ্ছে পানি হলুদ বর্ণের হয়ে যাওয়া, পানির উপরে তেলের মতো আবরণ ভাসা, পানি অতিরিক্ত ঘোলা হয়ে যাওয়া, পানি সহজে পরিষ্কার হয় না। এই যে সমস্যাগুলো দেখা দেয় এগুলো আসলে কেন হয়? প্রথমে আসি পানি হলুদ বর্ণে এবং উপরে যে তেল ভাসে এটা কেন? এটা হয় এই কারণে জানি আমরা যে ট্যাঙ্কে যে পানি ব্যবহার করছি সে পানিটা মূলত আয়রন যুক্ত পানি, এটাতে আয়রন ছিল, যার ফলে এটা আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে এবং উপরে তেলের মতো আবরণ ভাসতেছে। তো অবশ্যই আমরা আগে আয়রন রিমুভ করে নিব, তারপরে ট্যাঙ্কে ব্যবহার করব, তাহলে এই সমস্যাটা হবে না। এরপরে পানি ঘয়লা হয়ে যাওয়ার সমস্যা, কি কারণে পানি ঘোলা হয়ে যায়? এটার একটা কারণ হচ্ছে ফিল্টার সিস্টেম আপগ্রেড না হওয়া। যদি ফিল্টার সিস্টেম ভালো না থাকে তো পানি পরিষ্কার করতে পারবে না ঠিক মতো। আমাদের পানি মূলত পরিষ্কার করে ফিল্টারে, এই যদি ফিল্টার সিস্টেম ভালো না থাকে তাহলে তো পানি পরিষ্কার হবে না। তো অবশ্যই আমাদের ফিল্টার সিস্টেম ভালো থাকা লাগবে, তাহলে পানি পরিষ্কার থাকবে। আরেকটা কারণ হতে পারে বগউড। যদি প্রসেসিং করা বগউড না হয়, ভালো বগউড না হয় প্রসেসিং করা, তো সেক্ষেত্রে এই বগউডটা থেকে বিভিন্ন ময়লা ছড়াবে, যেটা আমাদের পানিকে ঘোলা করে দিবে, দেখতে খারাপ লাগবে। আরেকটা সমস্যা হতে পারে যে যখন আমরা ট্যাঙ্কের ভিতরে প্রথম পানি দিই তো তখন আমরা একটু তাড়াহুড়া করে ফেলি, আমরা মেঝেতে পলিথিন ব্যবহার করি না বা নিচে হাত দিয়ে রাখি না, তখন আমরা পানিটা ঢালি, তখন কি হয় বালিটা সরে গিয়ে নিচে যে মাটি, যে কাদা, সেটা উপরে উঠে আসে, যার ফলে পানিটা ঘোলা হয়ে যায়। তো অবশ্যই আমরা পানি ঢালার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করব, আস্তে আস্তে পানি ঢালে ট্যাঙ্কটাকে ফুল করব, তাহলে পানি ইনশাআল্লাহ আমাদের ময়লা হবে না। তো এই সকল সমস্যাগুলো আসলে এইভাবে সমাধান করা যেতে পারে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
I turn to ashes, but only just sometimes. Inhale your smoke.